শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের টেস্ট পরীক্ষার গণিত সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা দেখো, তোমাদের আমরা সৃজনশীল দিয়েছি, প্রথমে সেটের অধ্যায় থেকে প্রশ্ন দিয়েছি। দেখো সেটের অধ্যায়ে প্রশ্ন দিয়েছি, এখানে প্রমাণ করা এবং সত্যতা যাচাই করার অঙ্ক রয়েছে, যে অঙ্কগুলো শেষে আমরা উত্তর দিয়ে দিয়েছি, যেহেতু তোমরা খুব সহজে এই অঙ্কগুলো উত্তর করে ফেলতে পারো। এবং এই অঙ্কগুলো কিন্তু পরীক্ষা আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কগুলো কিন্তু পরীক্ষা আসার সম্ভাবনা অনেক বেশি। শিক্ষার্থীরা এই অঙ্কগুলো অবশ্যই তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে পরীক্ষা ভালো করতে হলে। দেখো আরেকটি প্রশ্ন দেওয়া আছে, এখানেও কিন্তু তোমাদের সেটে সেই প্রমাণের অঙ্ক, সেই অঙ্ক তোমাদের কিন্তু বইয়ের অঙ্কে আলোকে এটা করা হয়েছে, যার এই অঙ্কগুলোই পরীক্ষা আসবে শিক্ষার্থীরা। তো তোমাদের এরকম দেখো, এরকম প্রতিটা অঙ্ক দেওয়া রয়েছে। সেটের অধ্যায় আমরা প্রায় সেটের অধ্যায় প্রায় ছয়টা অঙ্ক দিয়েছি এভাবে। দেখো সেটের অধ্যায় দেখো এই আরেকটি সেট দেওয়া হচ্ছে, এই অঙ্ক কিন্তু সেম ভাবে টু এন এর অঙ্ক রয়েছে। তারপরে দেখো ফাইভ আরেকটি অঙ্ক রয়েছে, সেটের অধ্যায়ের অঙ্ক রয়েছে। দেখো ক্রমান্বয়ে আমরা দিয়ে দিয়েছি। দেখো আরেকটা অঙ্ক দেওয়া রয়েছে, এখানেও কিন্তু গুণের অঙ্ক রয়েছে, বেশ ইউনিভার্সাল অঙ্ক রয়েছে, অনেকগুলো অঙ্ক রয়েছে। তারপরে দেখো আমরা বীজগণিত রাশির অঙ্ক দিয়েছি শিক্ষার্থীরা, বীজগণিত রাশি বেশ কিছু প্রমাণের অঙ্ক দিয়েছি, দেখতে পেরেছো। এই অঙ্কগুলো কিন্তু তোমাদের বইয়ের আলোকে করা হয়েছে। এই অঙ্কগুলো পরীক্ষার সম্ভাবনা সব থেকে বেশি শিক্ষার্থীরা। দেখো তোমাদের কিন্তু তারপরে বীজগণিত রাশি আরেকটি অঙ্ক দেওয়া হয়েছে, বেশ কিছু সূত্রের অঙ্ক রয়েছে। দেখো প্রতিটা বিষয়ে আমরা প্রমাণের অঙ্ক দিয়েছি, যেগুলো তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষায় পরীক্ষায় ভালো করতে হলে এই অঙ্কগুলো অবশ্যই তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে শিক্ষার্থীরা। আর আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত প্রতিটি সাবজেক্টে এরকম সাজেশনগুলো পেয়ে যাবে, সেগুলো ফ্রিতেই পেয়ে যাবে। সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো আমাদের চ্যানেলটিকে, আর ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিও। তবে বীজগণিত রাশির অঙ্কের পরে আমরা তোমাদেরকে জ্যামিতির অঙ্কগুলো দিয়েছি, যেমন একটি ত্রিভুজের ভূমি ও ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ আছে, অপর দুটি অন্তর্বাহু কি। দেখো সুন্দর মতো সম্পাদ্যগুলোর আমরা ব্যাখ্যা দিয়েছি, চিত্র আঁকিয়ে দিয়েছি, যাতে তোমরা খুব সহজেই এই অঙ্কগুলো পেরে যাও। এই অঙ্কগুলো যাতে খুব ভালো মতো তোমরা পারো শিক্ষার্থীরা। দেখো এই অঙ্কগুলো আমরা তোমাদেরকে দিয়ে দিয়েছি, তোমাদের যাতে পরীক্ষায় যাতে এখান থেকে তোমরা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে শিক্ষার্থীরা। এইটা পরীক্ষায় শুধুমাত্র কভার করে যাও। দেখো ত্রিকোণমিতির অঙ্কগুলো দেওয়া হয়েছে, এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই অঙ্কগুলো তোমাদেরকে <clears throat> practice করতে হবে শিক্ষার্থীরা। দেখো প্রতিটা অঙ্ক এভাবে দেওয়া হচ্ছে আমাদের সুন্দর করে, তোমাদের ত্রিকোণমিতির অঙ্কগুলো দেওয়া রয়েছে। ত্রিকোণমিতির অঙ্কের পরে আমাদের পরিমিতির অঙ্কগুলো দেওয়া রয়েছে শিক্ষার্থীরা। দেখো প্রতিটা অধ্যায় আমরা কিন্তু অঙ্ক তোমাদেরকে সুন্দর মতো দিয়ে দিয়েছি, দেখতে পেরেছো। এই অঙ্কগুলো শিট তোমাদেরকে আমরা ফ্রিতে দিয়ে দেবো শিক্ষার্থীরা, আমরা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা অবশ্যই ডাউনলোড করে নিও এই শিটটা। আর এই ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও, যাতে এই বিষয়টা অন্যরাও জানতে পারে। আর এরকম আরো বেশি বেশি করে ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেল তোমরা নিয়মিত সাজেশনগুলো পেয়ে যাবে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো আমাদের চ্যানেলটিকে। শিক্ষার্থীরা দেখার পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটগুলো নিয়ে। ধন্যবাদ সবাইকে।